বিজেপি পৃথক রাজ্যের দাবি করেছে মমতা উত্তরে কামতা একই রকম মনোভাব দেখিয়েছে তারপরে ওই অনন্ত রায় কি অনন্ত মহারাজ কি এক বলে সে বিজেপির মিটিংও আছে তৃণমূলের মিটিংও আছে দু ঘরেই আছে না বুঝবার কোনো কারণ নেই একটা বড় উঠোন তার একটা ঘরে বিজেপি আর একটা ঘরে তৃণমূল দুজনের ভাষা এক ভঙ্গি এক চালচলন এক দু চা বাগান সেখানেও কারণ গত এক মাস ধরে নারী শ্রমিকরা তারা মজুরি পাচ্ছেন না আমরা এর আগে দেখেছি চা বাগানে যে বিপদ হচ্ছে তার ফল মানুষের ঘাড়ে রকম পড়ছে এলাকা ছাড়ছে পরিযায়ী শ্রমিক হচ্ছে মেয়েরা এমন কাজে যাচ্ছে যেটা খুব অস্বস্তিকর কেনই যেতে হচ্ছে এই অবস্থা তৈরি করলো কে শাসক পশ্চিমবাংলা শাসক দিল্লিওয়ালারা একই রকম মনোভাবে চলছে ফলে চা বাগানের শ্রমিক এবং মজুরা খুব বিপদে সংগঠন যোগ পাওয়া যাচ্ছে ঠিকঠাক মতো করে খোঁজ লিখ এবং প্রয়োজনীয় অ্যাকশন নিক রাজ্য হোক অন্য কেউ হোক মৌলবাদের কোনো জাত হয় না ধর্ম হয় না দল হয় না ফলে মৌলবাদীরা যদি সর্বনাশের পথে চলে তখন সে যাদেরই পাক না গেল তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে নিষিদ্ধ ব্যবহার করে তাতে তো একজন মারা গেছেন ঠিক আছে একজন শিশু মারা গেছেন কোমাই গেছেন কলকাতা হাসপাতালে ট্রান্সফার করা হয়েছে এখন জলপাইগুড়িতে একই রকম সেই স্যালাইন ব্যবহার করা এবং তার থেকে অসুস্থ মেদিনীপুরটা হইচই হয়েছে বলে সরকার তড়িঘড়ি একটা তাও তড়িঘড়ি না তিন দিন পর এই আমাদের ছাত্র যুবরা হইচই করবার পর তিন দিন পর হাসপাতালে নিয়ে গেছে কলকাতাতে জলপাইগুড়ি মেডিকেলে যারা অসুস্থ হয়ে রয়েছেন হাসপাতালে তাদের চিকিৎসার ক্ষেত্রে সরকারের কোনো ভূমিকা আছে কি নেই নেই আতিল হয়ে যাওয়া কোম্পানি নিষিদ্ধ স্যালাইন তাইতে কাটমানি এটাই তৃণমূলের সরকার সেন্দু বসু তো মন্ত্রী ছিলেন এখন উনি তৃণমূলের সঙ্গেও ঠিক নেতা না ওইটা সাইড লাইনে কাজ করছে কি একটা বাঁচা ওঠাচাও কিছু করেছে দেশটাকে ডোবানোর জন্য মমতাকে বাঁচাতে হবে এই লাইনে এখন কুন্দেন্দুবাবু আছে একেবারে আর বাড়ি হেলে পড়লো সম্ভবত ছতালা হেলে পাশের বাড়ির ঘাড়ে গিয়ে পড়লো এবার এ বাড়িটাও পড়বে ও বাড়িটাও পড়বে বেআইনি নির্মাণ হলে যা হয় পশ্চিমবাংলায় কলকাতায় আপনি তাই এখন দেখছেন ফলে গার্ডেন রিচ বাড়ি ভেঙে বাড়িজন মারা গেল কাউন্সিলরের গাড়ির দাম পাঁচ কোটি টাকা হয়ে গেল বাঘাইউদ্দিন তৃণমূলের কাউন্সিলর কামারহাটি তৃণমূলের মাতব্বরী আবার এখানে ক্রিস্টোফার রোড ট্যাংরা একই রকম জলা জমি ভরিয়ে বাড়ি বেআইনি নির্মাণে বাড়ি টাকার বিনিময়ে বাড়ি স্যাংশন তৃণমূলের রাজত্বে এগুলো সত্য এবং সেই কারণেই রোজ বাড়ি হয় ভাঙছে নয় হেলে পড়ছে বেআইনি বাড়ি নির্মাণ এবং সেখান থেকে টাকা খাওয়া এটা তৃণমূলের কাজ হয়েছে সরকার বলে কোনো বস্তু কি পশ্চিমবাংলায় আছে এখন বাড়ির লোকদের বলছে তোমরা বাড়ি ছেড়ে চলে যাও তিনি কি ফায়দা দেবেন জনবার্লার বিজেপির হয়ে দাঁড়াবে নির্মলা সীতারামন এসে বলে গেলেন যে সমস্ত চা বাগানে কি অধিগ্রহণ করা হয়ে গেছে জনপার্লার কি জিততে হবে পাঁচ বছর থাকলেন এমপি থাকলেন মন্ত্রী কাজের কাজ কিচ্ছু হলো না আর মমতা ব্যানার্জি তো রোজ সে ডান কান খুলে দিচ্ছে ওই খুলে দিচ্ছে সেই খুলে দিচ্ছে রোজ তো নতুন নতুন কথা মমতা ব্যানার্জিও চা বাগানে কিছু করেনি বিজেপিও চা বাগানে কিছু করবে না জনপার্লার বিজেপিতেই থাকুক আর তৃণমূলেই থাকুক লড়াই ছাড়া চা বাগানের শ্রমিক এগোতে পারবে না তৃণমূল বিজেপি তার ভরসা হতে পারবে নেতাজির জন্মদিন এবং মৃত্যুদিন দুটোকে উল্লেখ করেছে আমি এটাকে বেঠিক বলে মনে করি এবার ঠিক কাজ করেন নেতাজির অন্তর্ধান রহস্য আজও রহস্য হয়ে গেল একজন নেতা যার জন্য তিন তিনটে কমিশন হয়েছে এবং শেষ কমিশন মুখার্জি কমিশন তার রিপোর্টটাকে সরকার গ্রহণ করেনি মুখার্জি কমিশন স্পষ্ট বলেছে যেদিন বিমান দুর্ঘটনায় মারা গেছে বলে বলা হয়েছে ওদিন কোনো বিমান দুর্ঘটনাই ঘটেনি তাই যে বিমান দুর্ঘটনা ঘটেনি সেটা এর আগে একাধিক সংস্থা বলেছে একাধিক দেশ বলেছে কিন্তু যা হয় কংগ্রেস কখনোই কোনোদিনই নেতাজিকে গুরুত্ব দেয়নি দিতে চাইনি নেতাজিকে কংগ্রেস থেকে বহিষ্কার করেছিল নেতাজিকে লেফট কনসলিডেশন তৈরি করে ফরওয়ার্ড ব্লক তৈরি করতে হয়েছিল তার মানে এটা নয় যে বিজেপি হঠাৎ একটু ভক্ত হয়ে গেল নেতাজিন না একেবারেই না মৌলবাদী এবং সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে রুখিয়া দাঁড়িয়েছিলেন নেতাজি শ্যামাপ্রসাদকে সহ আর এস নেতাদের তখন গাদ্দার বলেছিল নেতাজি ফলে বিজেপি তারা তো অবশ্যই গ্রহণ করতে পারবে না কংগ্রেসও নেতাজিকে গ্রহণ করতে পারেনি এটা খুব দুর্ভাগ্যের যে আজও পর্যন্ত তার মৃত্যু রহস্য রহস্য থেকে গেল তার মৃত্যুদিন বলাটা বেঠিক কাজ হয়েছে বলে আমি মনে করি অধীর চৌধুরীকে দাঁড়াতে বলেছেন কি বার্তা দিচ্ছেন আমি জানি না অধীরের সঙ্গে হুমায়ুন কাজ করেছে আবার হুমায়ুর মমতার সঙ্গেও কাজ করেছে বিজেপির সঙ্গেও কাজ করেছে সর্বঘট ঘুরে এসে এখন বোধহয় বুঝেছে যে অধীরই ওর পরিত্রা সেই কারণেই রানের কথা বলছি হয়তো তৃণমূলে ওর হাল ভালো না একদিন রাম মন্দির বলে একদিন বাবরি মসজিদ বলে একদিন গঙ্গা কেটে ভাসিয়ে দেওয়ার কথা বলে হাল ভালো না সেই কারণে কাউকে আঁকড়ে ধরতে চায় হয়তো অধীরকে সমঝেছে সুর বিজেপিতেও তাই সুকান্ত বনাম শুভেন্দু নাকি দিলীপ ঘোষ বনাম তথাগত নাকি তথাগত বনাম সুকান্ত নানাবিধ আছে আর যারা সব সময়তেই বলে এক করে আর এক তারা এখন সুযোগ নিচ্ছে শুভেন্দু অধিকারী তৃণমূলের নেতা হাত ফাকিয়েছে তৃণমূলে লুটের হাত বলি আর যে হাতই বলি পাকিয়েছে তৃণমূলে তৃণমূলে হাত পাকিয়ে বিজেপিতে গেছে তৃণমূলের ছক না আর এস এস এর ছক না বিজেপির ছক আর তিনটে ছক আসলে একই এখন কুণাল ঘোষ বার্তা দিচ্ছে যে শুভেন্দু খুব ভালো নেতা আমি শুধু মনে করিয়ে দিই শুভেন্দু এবং মমতা দুজনে মিলে বলেছিল পশ্চিম বাংলায় লাল ঝান্ডে যেন কোথাও না মমতার কথাও চলবে না শুভেন্দুর না কুণালের কথার কোনো মূল্য আছে নাকি গেছেন উত্তরবঙ্গে সেখানে গিয়ে আবার মিথ্যে কথা বলেছেন সত্য কখনো বলতে পারেন না ওর উচিত হাঁটু মানুষের কাছে ক্ষমা চাওয়া যখন বাংলায় বামপন্থীরা সরকার আসার আগে থেকে একটা না বলে যাচ্ছিল যে বাংলার বিরুদ্ধে দিল্লির বৈষম্য তখন বা পরবর্তী সময় তো মমতা ব্যানার্জি তাকে তো অস্বীকার করেছে না এসব মিথ্যে কথা বলছে জ্যোতিবাবুরা আজকে কেন উনি বলছে উত্তরবঙ্গে এতদিন ধরে বলছিল দারুণ উন্নয়ন করে দেবে ওই করবে সেই করবে এখন কাজে কাজ কিছু করতে পারছে না বলে এখন উত্তরবঙ্গের বৈষম্য তার দায় ফেলছে দিল্লির ঘাড়ে আমি তো মনেই করি দিল্লির দায় আছে দিল্লির দায় আছে আমরা এই প্রস্তাব দিয়েছিলাম নর্থ জন্য যে হয় ইন্ডাস্ট্রি উত্তরবঙ্গের জেলাগুলোর জন্য সেই ফেসিলিটিস দেওয়া হোক দিল্লির সেটা মানেনি উনি দিল্লির মন্ত্রী ছিলেন মমতা ব্যানার্জি ফলে দিল্লি যে বঞ্চনা করে পশ্চিমবাংলা যে বঞ্চিত হয়েছে বরাবর এ নিয়ে কোনো সন্দেহ নেই কিন্তু এই কথাটা বলার কোন রাইট মমতা ব্যানার্জি নেই উনি দিল্লি সরকারের মন্ত্রী ছিলেন এবং এতদিন অস্বীকার করেছেন জনবার